নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE 24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। Saatatya Foundation একটি সামাজিক-অ্যাকাডেমিক উদ্যোগ যা উপদেষ্টা, প্রশিক্ষণ এবং পরামর্শ পরিষেবার মাধ্যমে সরকার, কর্পোরেট এবং একাডেমিয়ার জন্য একটি সহযোগী বাস্তুতন্ত্র তৈরি করার জন্য সর্বোত্তম অনুশীলনগুলিকে একীভূত করে। আমরা একদল লোক প্রযুক্তি এবং শিক্ষার প্রতি অনুরাগী এবং বিশ্বাস করি যে দুজনের সঙ্গম ভবিষ্যতে প্রজন্ম এবং সমাজের কার্যকারিতা পরিবর্তন করবে। আমরা বিশ্বাস করি সঠিক শিক্ষা ও দক্ষতা উন্নয়ন সমাজকে বদলে দেবে। শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতা বিকাশের জন্য আমরা 8ই ডিসেম্বর 2024 তারিখে ডিএসএ মাঠে একটি মেগা আর্ট প্রতিযোগিতার আয়োজন করতে যাচ্ছি, যা NEP 2020 অনুসারে। এবং আমরা বিশ্বাস করি যে শিল্প ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সৃজনশীলতা সহজেই বিকাশ করা যেতে পারে। এবং যদি 5000টিরও বেশি শিক্ষার্থী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, আমরা রাজ্যে আমাদের জেলার জন্য একটি রেকর্ড অর্জন করতে পারি। এই প্রেস মিটের মাধ্যমে আমরা কাছাড়ের সকল ছাত্রদের প্রতি এই প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য আবেদন করতে চাই, যার জন্য আমরা শিক্ষার্থীদের সরকারি, বেসরকারি এবং কেন্দ্রীয় সরকার কোনো প্রবেশ ফি নিচ্ছি না এবং কোনো থিম নেই। আপনারা দেখছেন NE 24 channel. এভাবে আরো খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
নমস্কার, আমার নাম সৌমেন নাথ। আমি Saatatya ফাউন্ডেশনের ফাউন্ডার ডাইরেক্টর। আমার সঙ্গে আছে কল্পতরু দাস আর লোহিত লস্কর। আমরা সবাই মিলে, আরও মানুষ আছে আমাদের অর্গানাইজেশন, আমরা সবাই মিলে একটা আর্ট কম্পিটিশন করছি আগামী 8 ডিসেম্বর সকাল 8টার থেকে আমাদের ডিএসএ ময়দানে। এই আর্ট কম্পিটিশনটাতে কোনো থিম নেই, কোনো এন্ট্রি ফিস নেই। এখানে আমি সবাইকে, সব ছাত্রদেরকে নিমন্ত্রণ করি যে এসে নিজের মনে যা আছে পেপারে ছেপে দেব। এখানে আমি এক্সপেক্ট করছি মোর দেন 5000 স্টুডেন্টস, যাতে কি আমাদের একটা ডিস্ট্রিক্টের একটা রেকর্ডও হয়ে যায়, আমাদের সবের একটা রেকর্ড হবে। এখানে বিভিন্ন ক্যাটাগরির প্রাইজেস আছে, প্রাইজগুলো থাকবে ট্রফি অ্যান্ড সার্টিফিকেট, স্টুডেন্টসেরও থাকবে, ওদের স্কুলেরও থাকবে। আর যারা প্রাইজ পাবে না ওদের সবের থাকবে ই সার্টিফিকেট। ওটা আমরা নিজে নিজে পার্সোনালি সবাই স্টুডেন্টদেরকে দিব ই সার্টিফিকেট। আর যদি আমরা একটা রেকর্ড করতে সক্ষম হই তো সবাইকে একটা ফ্রেম সার্টিফিকেট দেওয়া হবে। ওটার জন্য সময় লাগবে একটু, কারণ যদি একটা রেকর্ড হয়ে যায়, ওটা খালি আমার একা রেকর্ড হচ্ছে না, আমাদের জেলার রেকর্ড হচ্ছে। এখানে যারা ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি পার্ট করছে সবেরই এখানে ইকুয়াল অংশগ্রহণ আছে। এটাতে আমাকে খুব হেল্প করছে আমাদের ডিএসএর সেক্রেটারি, পুলিশ বিভাগ, আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট, অ্যাডমিনিস্ট্রেশন, সবাই সাপোর্ট করছে এটা করাতে, কেন কি যেটা আমরা নিঃস্বার্থ মনে আমরা করছি। আর একটাই অনুগ্রহ কি সব বাচ্চারা আসুক, এসে নিজের মনে যা আছে কাগজের মধ্যে এঁকে যাক। নমস্কার।